আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন, আপনারা দেখছেন BD four wheels.
আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন, আপনার বাজেট পাঁচ থেকে নয় লাখ, এর মধ্যে একটা ভালো, টেকসই আর ফ্যামিলি ফ্রেন্ডলি গাড়ি খুঁজছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজ আমরা জানাবো এমন পাঁচটি জনপ্রিয় গাড়ি সম্পর্কে যেগুলো শুধু সাশ্রয়ী না, বরং পারফরমেন্স, লুকস আর মেনটেন্যান্সেও আপনাকে অনেকটা বাজিমাত করবে। আর এই ভিডিও শেষে যে গাড়ি সম্পর্কে বলবো সেটা আমার পার্সোনাল ফেভারিট, তো পুরো ভিডিওতেই সঙ্গে থাকুন। প্রথমে যে গাড়িটি দিয়ে শুরু করব এটা ইয়াং জেনারেশনের ক্র্যাশ, mitsubishi Lancer GLX. যারা একটি স্পোর্টি লুক, কমফোর্টেবল ড্রাইভিং আর শক্তিশালী পারফরমেন্স চাচ্ছেন তাদের জন্য এটি দারুণ চয়েস। তেরোশো সিসি ও ষোলোশো সিসির ইঞ্জিন ভেরিয়েন্টে এটি বাংলাদেশে অ্যাভেলেবেল। এর উল্লেখযোগ্য ফিচার হলো power steering, H I D headlight, airbags, leather interior. এর রক্ষণাবেক্ষণ ও যন্ত্রাংশ সম্পর্কে যদি বলি, আসলে এটাই হ্যাঁ সবচেয়ে বড় কনসার্ন থাকে। যেহেতু ল্যান্সার অনেক পুরাতন এবং জনপ্রিয়, যন্ত্রাংশ সহজলভ্য ও তুলনামূলক সস্তা। ধোলাইখালে এর প্রতিটি পার্টসই আপনি পাবেন। আর যদি কোনো পার্টস না পাওয়া যায় তাহলে কিন্তু ধোলাইখাল থেকে আপনি অর্ডার করলে তারা বাইরে থেকে এনে দেয়। তো বর্তমানে বাজার দর সম্পর্কে যদি বলি, ভালো কন্ডিশনের একটি mitsubishi Lancer GLX কিনতে গেলে আপনার আট থেকে নয় লাখ টাকা পড়বে। তো যারা আসলে শক্তি এবং স্টাইলের একটা কম্বিনেশন খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট। লিস্টে দুই নম্বর গাড়ি honda fit. এটি একটি হাইব্রিড ইউনিট। শহরে যানজটে যারা চলাফেরা করেন তাদের জন্য কিন্তু মাইলেজ একটি বড় ফ্যাক্ট। তো এই গাড়িটি কিন্তু অসাধারণ মাইলেজ দিবে, পাশাপাশি এর মডেল লুক আপনাকে কিন্তু হতাশ করবে না। তেরোশো সিসি ইঞ্জিন ভেরিয়েন্টে পাওয়া যায়। ফুয়েল এফিসিয়েন্সিতে এটা কিন্তু মাস্টার, প্রতি লিটারে ষোলো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেয়। এর স্পেশাল যে ফিচারগুলো আছে তার মধ্যে অন্যতম হলো smart key, touch panel, eco mode এবং অটো গিয়ার তো আছেই। একটি ছোট পরিবারের জন্য এই গাড়িটি অনেক বেস্ট। আর যারা শহরে বাস করেন এবং শহরের মধ্যে চলাফেরা করেন তাদের জন্য এটি একটি বেস্ট অপশন। এর বাজার দর সম্পর্কে যদি বলি, সাড়ে সাত থেকে সাড়ে আট লাখ টাকার মধ্যে এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। তিন নম্বর গাড়ি হলো হুন্ডাই অ্যাকসেন্ট। হুন্ডাই অ্যাকসেন্ট একটি কমফোর্টেবল, ক্লাসি ও সহজে রক্ষণাবেক্ষণযোগ্য সেডান। এর ইঞ্জিন হচ্ছে চোদ্দোশো সিসির। চোদ্দোশো সিসি হওয়ার কারণে এর পাওয়ারটা কিন্তু ব্যালেন্সড। এর স্পেশাল যে ফিচারগুলো আছে তার মধ্যে অন্যতম হলো পাওয়ার উইন্ডো, ডুয়েল এয়ারব্যাগস ও স্মুথ সাসপেনশন। এর ড্রাইভিং এক্সপিরিয়েন্স নিয়ে অনেকেই বলেন এটি খুবই স্মুথ, আরামদায়ক ও সেডান হিসেবে বেশ ভালো। এর বাজার মূল্য সাত থেকে আট লাখ টাকার মধ্যে ভালো কন্ডিশনের গাড়ি সহজেই পেয়ে যাবেন। যারা কম দামে একটি ভালো লুকিংয়ের গাড়ি চাচ্ছেন তারা এই অ্যাকসেন্ট নিতে পারেন। এরপরে চার নম্বরে কথা বলবো টয়োটার গাড়ি নিয়ে। তো অনেকেই হয়তো বা টেনশনে পড়ে গেছেন যে এই পাঁচটা গাড়ির মধ্যে টয়োটার গাড়ি এখনো আসতেছে না কেন।
তো বাংলাদেশে তো আসলে টয়োটা সবচেয়ে বেশি জনপ্রিয়। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন তারা বেশিরভাগ গুরুত্ব দেন টয়োটার গাড়ি কেনার, কারণ পরবর্তীতে বিক্রি করতে গেলে টয়োটার গাড়ি ভালো দাম পাওয়া যায়। তো টয়োটার যে গাড়িটি নিয়ে কথা বলবো, টয়োটার আসলে জনপ্রিয় অনেক গাড়ি আছে যেগুলো সেকেন্ড হ্যান্ড খুবই পপুলার। তো আমি যেহেতু প্রত্যেকটা ব্র্যান্ড থেকে একটি করে গাড়ি চুজ করেছি, তো আজকে টয়োটার গাড়ির মধ্যে যেটা নিয়ে কথা বলবো তা হলো প্রোবক্স। টয়োটা প্রোবক্স সাধারণত মালবাহী গাড়ি হিসেবে বেশি পরিচিত, কারণ এটা খোলামেলা এবং বড়। কিন্তু এখন ফ্যামিলি ইউজের জন্য ব্যাপক জনপ্রিয় এই গাড়িটি। এর ইঞ্জিন তেরোশো সিসিতেও পাওয়া যায়, পনেরোশো সিসিতেও পাওয়া যায়। এর যদি স্পেশাল ফিচারগুলোর দিকে তাকান, হাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স, তার মানে কি আপনি সব জায়গায় যেতে পারবেন মোটামুটি। অনেক বেশি লোড নেওয়ার ক্ষমতা এবং গাড়িটি স্পেশিয়াস, ভেতরে অনেক জায়গা। এর বিশেষত্ব, লং ড্রাইভে আপনি যেতে পারেন, কোনো সমস্যা করবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় এর পার্টস আপনি পাবেন। এটি ব্যবসায়িক এবং পারিবারিক সব কাজেই উপযোগী। এর বাজার মূল্য সবচেয়ে কম টয়োটার যে গাড়িগুলো পাওয়া যায়। এই ভালো কন্ডিশনের টয়োটার প্রোবক্স আপনি সাড়ে ছয় থেকে আট লাখ টাকার মধ্যেই পেয়ে যাবেন। বিশেষ করে যারা একটু বড় গাড়ি পছন্দ করেন কিন্তু বাজেট সীমিত, তাদের জন্য এটি দুর্দান্ত চয়েস। এবং আজকের লিস্টের শেষ এবং পাঁচ নম্বর গাড়ি, আমি আগেই বলেছিলাম এটা আমার পার্সোনাল ফেভারিট, কারণ এই গাড়িটা আমি নিজেই চালাই, নিশান সানি। সবচেয়ে কম বাজেটের মধ্যে যদি আপনি একটি নির্ভরযোগ্য সেডান খোঁজেন তাহলে নিশান সানি চোখ বন্ধ করে নিতে পারেন। এই কথাটা আমি অনেকবার বলেছি, আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও পাবেন নিশান সানি নিয়ে। আপনারা নিশান সানি কিনতে চান কিন্তু সাহস পান না যে আসলে কেমন হয়। তবে রিসেল ভ্যালু নিয়ে যদি চিন্তা করেন তাহলে এই গাড়িটি আপনি কিনে পরবর্তীতে বিক্রি করতে গেলে কম দাম পাবেন, কারণ ওই রকম মেন্টালিটি নাই। তবে যতগুলো গাড়ির কথা বললাম সেকেন্ড হ্যান্ড, নিশান সানি কিন্তু লিস্টে হয়তোবা দুই নম্বরেই থাকবে। এর ইঞ্জিন সম্পর্কে যদি বলি, তেরোশো সিসিতে পাওয়া যায়, আবার ষোলোশো সিসিতেও পাওয়া যায়। যেহেতু ট্যাক্স টোকেন এবং ফিটনেসের ব্যাপার আছে, আপনি তেরোশো সিসিটাই নেন, কারণ তেরোশো সিসির যে পাওয়ার কম না। এর যে স্পেশাল ফিচারগুলো আছে, পাওয়ার স্টিয়ারিং, এর এসি অনেক ভালো। সবচেয়ে ভালো হচ্ছে সাসপেনশন। এই সাসপেনশন এতটাই ভালো যে আপনি হাইওয়েতে অনেক চালাতে তো মজা পাবেনই, এবং গ্রামের ভাঙাচোরা রাস্তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। যারা প্রথম গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট। বাজারে আপনি এটি সাড়ে চার লাখ টাকা থেকে শুরু করে খুব ভালো কন্ডিশনের হলে আট লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটি দামে যেমন সাশ্রয়ী, ব্যবহার করেও কিন্তু মজা পাবেন। ভিউয়ার্স, এই ছিল পাঁচটি দুর্দান্ত গাড়ি যেগুলো আপনি বাংলাদেশের বর্তমান বাজারে পাঁচ থেকে নয় লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনার পছন্দের গাড়ি কোনটি নিচে কমেন্টে জানিয়ে দিন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা উপকারে আসে, একটি লাইক দিন, বন্ধু পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।